এক সময়ের চিত্রনায়িকা শাবনাজ দীর্ঘদিন ধরে সিনেমা থেকে দূরে। তবে পর্দার আড়ালে থাকলেও হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলেন এই অভিনেত্রী। সবাই মজেছেন বাপ্পারাজের হেনা চরিত্র, কিন্তু কেন?
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
1993 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রেমের সমাধি হেনা চরিত্রটি নতুন করে ভাইরাল হয়েছে। এই সিনেমাটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন dhallywood অভিনেতা bapparaj ও অভিনেত্রী শাবনাজ। সিনেমার bapparaj বকুল চরিত্র ও শাবনাজ হেনা চরিত্রে অভিনয় করেন। সেই সিনেমারই একটি সংলাপ নিয়ে নেট দুনিয়া ভাইরাল। প্রেমের সমাধি গল্পের দৃশ্যটি এমন ছিল।
বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
bapparaj দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার অর্থাৎ শাবনাজের বাড়িতে যান এবং একটি সাজানো বাড়ি দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়ি ঘর এত সাজানো কেন? চাচা হেনা কোথায়? এর জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল খ্যাত অভিনেতা bapparaj আবেগপ্লুত হয়ে তখন বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। এরপর বেজে ওঠে সেই সিনেমার গান, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের।
দীর্ঘদিন পর চাচা হেনা কোথায় সংলাপটি সামাজিক মাধ্যমে পুনরায় জনপ্রিয় পেয়েছে। অনেকে এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করেছেন এবং নিজেদের মতামত ও অনুভূতি প্রকাশ করেছেন। এ নিয়ে বিভিন্ন পেজ ও গ্রুপে বানানো হচ্ছে মিমস। মানুষের কমেন্ট বক্স সহ অহরহ দেখা যাচ্ছে এই মিমস। তবে ঠিক কী কারণে এই সংলাপটি হঠাৎ করে ভাইরাল হলো তা স্পষ্ট নয়। অথচ অনেক দিন ধরে এই সিনেমার নায়ক নায়িকা ইন্ডাস্ট্রি থেকে দূরে আছেন। যদিও পর্দার আড়ালে থাকলেও বিভিন্ন সময় ভাইরাল হন bapparaj. ক্যারিয়ারের অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকের উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকের কাছে অভিনেতা bapparaj মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প। ত্রিভুজ প্রেমের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজ এই নায়ক বেশ জনপ্রিয়। এদিকে প্রেমের সমাধি সিনেমা পুরনো সেই সংলাপ চাচা হেনা কোথায় হঠাৎ ভাইরাল হওয়া বিষয়টি নজর এড়ায়নি দুই তারকা bapparaj ও শাবনাজের।
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি।
দুজনই যদিও এখনও অভিনয় অনিয়মিত, তবে পুরনো কাজ নতুন করে ভাইরাল হওয়ার ব্যাপারে অভিনেতা শাবনাজ গতকাল শনিবার 1 ফেব্রুয়ারি একটি সংবাদ মাধ্যমকে জানান, এই ভিডিও ক্লিপ নিয়ে বেশ হাসাহাসি করছেন তারা। ফেসবুক ব্যবহারের সময় এটি নজরে আসার পর তারা একে অপরকে পাঠিয়েছেন। শাবনাজ বলেন, বিষয়টি নিয়ে আমিও bapparaj ভাই দুজনই মজা পাচ্ছি। ভালো লাগছে এই কারণে যে মানুষ সিনেমাটির কথা ফের মনে করেছে। নায়ক নায়িকার আবেগ অনুভূতির সঙ্গে নিজেরা সংযোগ করতে পারছেন। ওই সময় বেশ প্রশংসিত হয়েছে সিনেমাটি, আবার প্রশংসিত হচ্ছে, যা একজন অভিনয় শিল্পী হিসেবে বড় পাওয়া।
এই অভিনেত্রী বলেন, সিনেমাটি মুক্তির পর দর্শকরা তা দেখে, তখন হয়তো সেটি হিট হয় বা আলোচিত হয়, তারপর মানুষ তা ভুলে যায়। কেননা এত বছর কত সিনেমা মুক্তি পেয়েছে, কত নতুন নতুন গল্প এসেছে, সবই নতুন। এরই মধ্যে 29 বছর আগের এই সিনেমার কথা সবাই ভুলে যাওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে পুরনো গল্প নিয়ে, পুরনো সংলাপ নিয়ে ফের চর্চা হচ্ছে। বিষয়টি সত্যিই ভালো লাগার। প্রসঙ্গত, 1996 সালে মুক্তি পায় প্রেমের সমাধি সিনেমা। ওই সিনেমাটি ব্যাপক সাড়া ফেলে দর্শক মহলে। একই সঙ্গে জনপ্রিয়তা অর্জন করেন চিত্রনায়ক bapparaj ও চিত্রনায়িকা শাবনাজ। এই সিনেমায় আরও ছিলেন অমিত হাসান, এটিএম শামসুজ্জামান, আনোয়ার হোসেন, গাঙ্গুয়া দিলদার প্রমুখ। dhallywood এর জনপ্রিয় অভিনেতা bapparaj একসময়ে ব্যর্থ প্রেমিকের অভিনয় করে সুখ্যাতি অর্জন করেছেন। বিনোদন জগতে 3 দশকেরও বেশি সময়ে ক্যারিয়ারের অসংখ্য দর্শকপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তিনি। এসবের প্রায় প্রতিটি ছবিতেই তিনি ব্যর্থ প্রেমিক বা ট্র্যাজেডির নায়ক হিসেবে অভিনয় করে খ্যাতি অর্জন করেছেন। তার এক নৈপুণ্য ও দক্ষতা তিনি সিনেমা প্রেমীদের ভালোবাসা পেয়েছেন। সিনেমা প্রেমীরা এখনও তাকে মনে রেখেছেন। প্রেমে ব্যর্থ এমন চরিত্রে অভিনয়ের জন্য দর্শক মহলে ব্যাপক প্রশংসিত bapparaj. বর্তমানে অভিনয়ে নিয়মিত নন অভিনেতা bapparaj. ব্যবসা ও পরিবার নিয়ে ব্যস্ততা তার। তবে মাঝে মধ্যে পর্দায় বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে হাজির হয়ে থাকেন তিনি। তার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে প্রেমের সমাধি, হারানো প্রেম, ভুলো না আমায়, বুক ভরা ভালোবাসা, ভালোবাসা কারে কয়, বাবা কেন চাকর, আরও অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন তিনি। এই অভিনেতা সচরাচর আলোচনায় থাকতে পছন্দ করে না। মূলত কাজ নিয়েই শিরোনাম হয়ে থাকেন নায়ক রাজ রাজপুত্র। তবে এবার হঠাৎ করে ভিন্ন এক কারণে আলোচনায় উঠে এসেছেন তিনি। ফেসবুক ক্যাপশনে bapparaj লিখেছেন, যেভাবেই হোক মানুষ আমাকে মনে রেখেছে, আজকেও মনে করে। একজন শিল্পীর জীবনে এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে। বাপ্পারাজের এই পোস্ট নজর এড়ায়নি নেটিজেনদের, একইভাবে দৃষ্টি এড়ায়নি ইন্ডাস্ট্রির সহকর্মীদের। এতে নির্মাতা সাফি উদ্দিন লিখেছেন, সফল প্রেমের অনেক সিনেমায় আছে আপনার, এজন্য জোর দাবি জানাচ্ছি আপনাকে প্রেম বিষয়ক উপদেষ্টা করা হোক। আবার এক নারী ভক্ত লিখেছেন, আপনি আমার সারা জীবনের প্রিয় নায়ক, যখন থেকে বুঝতে শিখেছি আপনাকে মনে প্রাণে প্রিয় নায়ক হিসেবে ভালোবেসেছি।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর hena kothay? চুপ করে আছেন কেন?
হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।